আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টের পারফেক্ট স্বাদের স্যান্ডউইচ ঘরে কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখিয়ে দিব। তো প্রথমে আমি নিয়েছি চিকেন, এতে লবণ দিয়ে 2 কাপ পানি দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর আমি একটু পরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। তো দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। পানিটা শুকানোর আগ পর্যন্ত অপেক্ষা করব। তো খুব অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আমরা এটা করতে পারি ঘরে। তাহলে রেস্টুরেন্টে অনেক টাকা খরচ করে এটা আমাদের কিনে খেতে হয় না। বাচ্চাদের টিফিনও চাইলে আপনারা দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেন হয়ে গেছে। এই পর্যায়ে আমি সসটা তৈরি করে নিব। তো এখানে আমি একটা ব্লেন্ডারে একটা ডিম দিয়েছি, আর দিয়ে দিব হচ্ছে সরিষা বাটা 1 টেবিল চামচ, আধা টেবিল চামচ লবণ, তারপরে 2 টেবিল চামচের মতো আমি চিনি দিয়ে দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা খাবে। তো এরপরে আমি দিয়ে দিব হচ্ছে রসুন, আধা টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম এখানে। আপনারা চাইলে আস্তাটাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি আস্তাটা দিয়ে দিলাম। এখন আমি অল্প অল্প করে সয়াবিন তেল দিয়ে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো দেখতে পাচ্ছেন ছিটে যাচ্ছে, তাই এটাকে ঢাকনা দিয়ে দিলাম। তো অনেকক্ষণ ব্লেন্ড করার পরে ঢাকনাটা খুলে নিলাম। আবার এটা যখন একটু ঘন হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন উপর থেকে যখনই আমি তেলটা দিচ্ছি তখন এটা ঘন হয়ে আসছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া হাফ টেবিল চামচ। এরপর আমি আবার কতক্ষণ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এর মধ্যে আমি নেড়ে চেড়ে দিব, উপর থেকে হালকাভাবে নাড়বো যাতে ব্লেডে না লাগে, ব্লেডে লাগলে ব্লেডটা ভেঙে যাবে। তো এই পর্যায়ে আমি লেবুর রস দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। তো এটা দিয়ে আমি আবার এটাকে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করতে করতে দেখবেন এক পর্যায়ে এটা একদম ঘন হয়ে এসেছে। তো এটা আমার সসটা অলরেডি রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি যে চিকেনটা সিদ্ধ করে নিয়েছি সেটাকে আমি ছিঁড়ে নিয়েছিলাম। তো এরপরে আমি এখানে দিব হচ্ছে শসা কুচি, তারপরে পেঁয়াজ কুচি নিয়েছি। এরপরে আমি এগুলাকে দিয়ে শসাটাকে আমি আগে পানিটা নিগড়ে নিব, কারণ শসার পানি থাকলে কিন্তু সসটা পাতলা হয়ে যেতে পারে। তো এই জন্য আমি এগুলাকে দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এখন আমি শসা, গাজর আর পেঁয়াজগুলাকে সেই সসটা নিয়ে নিয়েছি বাটিতে। নিয়ে আমি এগুলার সাথে এখন আমি মিক্স করব হচ্ছে শসা কুচি, তারপরে নিয়ে নিব হচ্ছে শসা কুচি দিয়ে আমি কতক্ষণ এটাকে নেড়ে চেড়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি অন্যান্য যে ইয়াগুলা, গাজর, তারপরে পেঁয়াজ। পেঁয়াজটা চাইলে আপনারা কিন্তু, আমি যেহেতু ইনস্ট্যান্ট খাবো এই জন্য এটাকে আমি কাঁচাই দিলাম। আপনারা যদি এটাকে সংরক্ষণ করতে চান সে পর্যায়ে পেঁয়াজটাকে একটু হালকা নেড়ে চেড়ে নেবেন চুলাতে। তো এরপরে দিয়ে দিলাম চিকেনের কুচিগুলা দিয়ে এরপর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে নিব। তো আমার সসটা অলরেডি দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ খুব লোভনীয় হয়েছে। তো একদম পারফেক্ট স্টাইল বলতে পারেন, পারফেক্ট রেসিপি। তো এখানে কিছু চিকেন বেঁচে গিয়েছে, আমার কাছে মনে হচ্ছে বেশি হবে, এটা আমি অন্যদিন ডিপে সংরক্ষণ করে অন্যদিনও বানিয়ে খাওয়াতে পারবো। আপনারাও চাইলে রাখতে পারেন এভাবে। তো এখন আমি পাউরুটিটাকে কেটে নিচ্ছি, কালো অংশটা, এতে করে খেতে এমনকি দেখতে ভালো লাগবে। তো এখন আমি সেই আমার বানানো চিকেন মিক্সচারের যে সসটা ওটা দিয়ে দিব পাউরুটির মধ্যে। তো এটাকে দিয়ে আমি এটার উপরে আরেকটা অংশ দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার স্যান্ডউইচটা অলরেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি কেটে নিব। তো এইভাবে আপনারা বাচ্চাদের টিফিনে কিন্তু দিতে পারেন, খুব ইজি একটা রেসিপি। এটা বাইরের থেকে আমি মনে করি ঘরে স্বাস্থ্যসম্মত। তো দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় হয়েছে, খেতেও একদম খুবই মজাদার হবে, 100%। আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। তো আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এভাবে আপনারা আমার পাশে থাকবেন, এই জন্য ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।